সবকিছু ছেড়ে তো আপনার এই খাটেই উঠতে হবে। এই খাটটা দেখেন, এখানেই আপনাকে উঠতে হবে, এখানেই আপনাকে শুইতে হবে। এই যে খাটিয়াটা দেখেই বুঝতেছেন যে আমরা আজকে কোথায় আসছি, কেন আসছি আসছি। এটা একটু নামাও, আগে নামাও, তারপরে কথা বলি। তো এই খাটিয়াতে আমাদের সবার একদিন উঠতে হবে।
মানে
তো দেখাচ্ছি, এই যে এখানে রাখো, টেবিলে রাখো। হ্যাঁ দেখেন, এখানে রাখো,
টেবিল টেবিলে ফুকতেছে, টেবিলে ফুকতেছে নাকি?
হ্যাঁ এখানে রাখো। দেখেন মাইকটা ওইদিকে রাখেন। আপনারা সবাই একটু এদিকে আসেন, একটু কথা বলি। এই মসজিদের কিছুদিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, একটু এদিকে আসেন চাচা, চাচা এদিকে আসেন, একটু কথা বলি।
ওই মাছ মাছ হ্যাঁ,
এখানে দাঁড়ান সবাই, একটু আসেন। হ্যাঁ ভাই আপনিও আসেন,
দেখা যখন
হ্যাঁ একটু কাছে দাঁড়ান। আপনাদের এই মসজিদের একটি ভিডিও নিয়েছিলাম আমি কয়দিন আগে,
এই
সপ্তাহ পনেরো দিন হবে।
সাতটা পনেরো
জি, সপ্তাহ পনেরো দিন আগে এই মসজিদের একটি ভিডিও নিয়ে, চাচা আপনি এখানে আসেন, আপনার সাথে কথা আছে। এখন এই মসজিদের আহ নতুন একটা পাড়া এটা, এই পাড়ায় আহ বসতি কতজন?
পাঁচত্রিশ চল্লিশ জন পরিবার পরিবার
পাঁচত্রিশ চল্লিশ জন পরিবার। এই পাড়াতে কি আপনাদের এই যে ছোট্ট মসজিদটা, এখানে কি আহ মুদ্রার খাটিয়া ছিল?
না খাটে নেই নাই।
খাটিয়া নাই। এই যে মানুষ মারা যে মারা যাচ্ছে, এই খাটিয়াগুলো আপনারা কোথা থেকে আনলেন?
আমরা অন্তত পক্ষে দু কিলো দুই কিলোমিটার দূর মসজিদ
দুই কিলোমিটার দূর থেকে নিয়ে আসেন। হ্যাঁ, তারপরে এই মসজিদের মাইকটা, এটাও তো নষ্ট।
নষ্ট, মাইকটা নষ্ট।
আমি মসজিদটা আপনাদেরকে আবার একটু দেখাই। হ্যাঁ, পাশাপাশি দেখেন, আমি ভিডিওটা যেদিন নিয়েছিলাম এই মসজিদটা আস্তরের কাজ চলতেছে। আর একটা কথা আমি বলছিলাম যে আল্লাহর ঘরের জিনিস আল্লাহ নিজেই জোগাড় করে নিবে। তো ঠিকই আজকে ভিডিওটা ছাড়ার পনেরো দিনের মাথায় আমরা একটি খাটিয়া এবং একটি মাইক, এই খাটিয়াটা একজন ভাই, নাম বলবো না, সে তার সাথে আমি যোগাযোগ করি, তার মাধ্যমে আমি এটা জোগাড় করি।
জি জি
আর এই যে মাইকটা, এটা আমার একটা আপু, সে আপনাদের এই মসজিদের যাতে আজানের ধ্বনিটা সবাই শুনতে পারে।
আলহামদুলিল্লাহ। জি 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 জি
আরেকটা কথা, আরেকজন ভাই এই মসজিদের জন্য দরজার কথা বলছিলেন, একটু কথা বলেন, দরজার কথা বলছিলেন, উনি বলছিলেন, আপনি তো বলছিলেন না?
বেগুন কে ইয়ো জি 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 জি
জি আচ্ছা, গরু ছাগল বলছে। তো উনি একটা দরজার কথা বলে এবং এই দরজাটার কথা জানতে পেরে একজন ভাই প্রবাসী, সে সতেরো হাজার টাকা দেয়, বলে যে আপু এটা দিয়ে দরজার ব্যবস্থা করেন। আমি ওই ভাইজানকে কথা বলি আপনার সাথে, তাই না? এবং আমরা বানাইতেও দিই দরজাটা, কোনো কারণে আমরা আজকে সেই দরজাটা দেখাইতে পারতেছি না, হয়তো আমরা পাঁচ সাত দিনের মধ্যে দরজাটা আবার দেখাইতে পারবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখন দেখেন, একটা জিনিসে আপনাদেরকে বলবো, আমাদের অনেক সমাজে অনেক ধরনের মানুষ আছে যাদের প্রচুর টাকা, কিন্তু একটা আল্লাহর ঘরের জন্য তাদের টাকার কমতি পড়ে যায়। আবার অনেক ভাইরা আছেন যারা এই সমস্ত জায়গা খুঁজে কার মাধ্যমে কিভাবে দিবে।
জি জি
তো যারা এই আমার এই ভিডিওটা সহ তিনটি ভিডিও হবে, তাদেরকে বলবো যে আপনার এই এই যে খাটিয়াটা, এই খাটিয়াতে আপনিও উঠবেন, আমিও উঠবো, সবাই উঠবে, সবাই উঠবে।
জি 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 সবাই
তো এই যে এই মসজিদটাতে একটা খাটিয়া নাই, তাহলে এই মসজিদটা কতটা অবহেলিত ভাবে আছে। এবং আজান দেওয়ার জন্য একটা মাইক তাও নষ্ট, সেকেন্ড হ্যান্ড কিনা।
জি
তো আপনারা এই মসজিদের এইখানেই সবকিছু শেষ না, আরো অনেক কাজ এই মসজিদে বাকি আছে।
জি।
যদি একটু বলতেন যে এই মসজিদে আর কি কি কাজ বাকি আছে, এটা নেন একটু যদি বলেন আপনারা।
আসসালামু
আসসালামু আলাইকুম। আসলে মসজিদের যে যখন প্রথম ভিডিও প্রথম ভিডিও করছিল তখন আমাদের প্লাস্টার হয় নাই। এখন বর্তমান রানিং অবস্থায় চলতেছে, প্লাস্টারের কাজ চলতেছে, ভিতরে মনে হয় প্লাস্টারের কাজ চলতেছে, আরো টাইলসের কাজ বাকি আছে। দ্বিতীয়ত সামনের মেম্বার মেম্বারও এখনো হয় নাই, সামনের যেটা আর কি ওই যে জি মেম্বারটা হয় নাই।
খুতবা দিতে দিবে।
জি বর্তমান রানিং কাজ চলতেছে। যারা মুসল্লিরা আছে নামাজ পড়তে অনেক কষ্ট হয়, ফ্লোর তেমন ইয়া হয় নাই, মানে ফিনিশিং হয় নাই। তাই সামনে আগামীতে আমরা আশা করতেছি হয়তো কারো না কারোর মাধ্যমে আমাদের মসজিদের টাইলসটা হয়ে যাবে। দ্বিতীয়ত মেম্বার মেম্বারও এখনো হয় নাই, কারণ আমাদের প্রতি জুমাবারে জুমা এখানে চলে, মেম্বার তো অবশ্যই প্রয়োজন। দ্বিতীয়ত ওয়ারিং এর কাজটা ওয়ারিং এর কাজটাও এখনো হয় নাই।
দেখেন, আমি একজন মেয়ে মানুষের মসজিদে ঢুকছি, এই যে মসজিদটা ভিতরের অবস্থা দেখাচ্ছি। এবং সবচেয়ে একটা খারাপ লাগার দৃশ্য হলো এই দেখেন, এখানে আল্লাহর কোরআন সব আছে, কিন্তু রাখার জন্য পর্যাপ্ত কোনো জায়গা নাই। হ্যাঁ, যে তারা যে রাখবে সেরকম কোনো জায়গা নেই, আপনারা দেখেন। তো একটা জিনিস যে মানুষেরকে আমি বলবো যে আপনারা যদি আমাদের এখানে কিছু না করতে পারেন, এই ভিডিওটা শেয়ার দেন। শেয়ারের মাধ্যমে হলো অন্য মানুষের প্রতি তাদের কাছে যাবে, সে যাওয়ার মাধ্যমে হয়তো এই মসজিদের আরো কিছু উন্নতি আমরা করতে পারবো। কারণ এই এই গ্রামটা খুবই গরিব এবং অসহায়। দেখেন এখানে পুরো স্যাঁতসেঁতে একটা পরিবেশ। এই খাটটাই কিন্তু আমরা সবাই একদিন উঠবো। তো এইখানে কেউ মারা গেলে খাটটা আনতে হয় অন্য পাড়ার থেকে। তো সেই জিনিসটাই আজকে আপনাদের মসজিদের এই যে যে জিনিসটা প্রয়োজন ছিল সেটা হয়ে গেল। এবং একটা মাইক, দরজা, হ্যাঁ যে দরজা, এটার ব্যবস্থা হয়ে গেছে, এটা কিন্তু আরো আগেই হয়ে গেছে। আমরা হয়তো দুই তিন দিনের মধ্যে ওই জিনিসটা নিয়ে আসবো। এখন এই সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যে জিনিস যেখানে দান করার প্রয়োজন আপনারা সেইখানে দান করেন, যেখানে প্রয়োজন না সেখানে দান করিয়েন না। কোনো রহমতের ছোঁয়া আসতেছে না। একটা মসজিদ বানানো আমরা বানাইছি, দায়িত্ব শেষ, দায়িত্ব এখানে শেষ না। একটা আল্লাহর ঘর পরিপূর্ণ করা সেটা আমাদের কর্তব্য, কিন্তু সেই কর্তব্য থেকে আমরা পিছিয়ে থাকি। আমরা ব্যাংক ব্যালেন্স এগুলো ভরতেছি, এগুলো ভরে লাভ কি? সবকিছু ছেড়ে তো আপনার এই খাটেই উঠতে হবে। এই খাটটা দেখেন, এখানেই আপনাকে উঠতে হবে, এখানেই আপনাকে শুইতে হবে। তাহলে সেটা আপনি চিন্তা করেন আমরা কোথায় আছি। আজকে এই এলাকাতে মানুষ মরলে অন্য এলাকা থেকে খাট নিয়ে আসতে হবে, খাটলা আনতে হবে। তাহলে এই জিনিসের প্রতি সুদৃষ্টি দেন, যারা আছেন তারা সুদৃষ্টি দিবেন।